এই গরমের মধ্যে পান্তা ভাত খেলে শরীর ভালো থাকে। তোমার দাদাভাই বলছিল যে কালকে আর কি রাত্রেবেলায় বলছিল জল জল দিয়ে রাখো ভাতগুলোতে, তাহলে খাবো, তাহলে পেট ঠান্ডা থাকে। তারপরে দেখো এদিকে আবার কিন্তু যত জামা কাপড় আছে সম্পূর্ণ জামা কাপড় আলনার মধ্যে রাখে, তো একদিন ঠিক না করলে এই অবস্থা হয়। আলনার প্রতিদিনই ঠিক করলে ঠিকই থাকে, আর যদি একদিন না করে তাহলে এরকমই অবস্থা হয়। AdAnita ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রামে থেকে ভিডিওটা দেখছেন, আমি অনিতা। আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমি অনেক ভালো আছি। তো দেখো আলনাটা আগে ঠিক করি। এই যে ঘরে ঢুকেই মনে হয় কি দেখি যদি আলনাটা এলোমেলো হয়ে থাকে, মনে হয় কি যে সমস্ত ঘরের জিনিস এলোমেলো হয়েছে। তো সেই জন্য ভাবলাম যে আলনাটা আগে গুছিয়ে নিই, তারপর বিছানা বাটিগুলো একটু গুছিয়ে নেব। আর ঘরের জিনিস যদি এলোমেলো হয়ে থাকে না, খুবই বাজে লাগে দেখতে, তো এর জন্যই আর কি। আর দেখো বাড়িতে যদি বাচ্চা থাকে তাহলে তোর বেশি এলোমেলো হবে, একটা কাপড় টানতে আর একটা কাপড়, কার কেমন জানি না, আমার বাড়িতে এরকমই হয়। তারপরে এদিকে আবার এত গরমের মধ্যে থাকা যাচ্ছে না, সেজন্য ফ্যান দিয়ে কিন্তু আমি কাজ করতেছি। ঘরের যে এই যে দেখো রাত্রেবেলায় যে মানে রাত্রেবেলায় আর কি যত এলোমেলো করে রাখে, আর দিনের বেলা দেখো এগুলো ঠিক করতে হয়। তো সকালেই দেখো কি অবস্থা, এই যে চার্জার বলো লাইট বলো সম্পূর্ণ চিরুনি দিয়ে মাথা চিরুনি করবে এখানে রেখে দেবে, তো এগুলো ঠিকঠাক করে রেখে দিই। আর দেখো ঘরের জিনিস এলোমেলো হয়তো বললামই, খুবই বাজে লাগে দেখতে। বাড়ির বউ যদি ঘরের জিনিস এই যে গুছাগুছি না থাকে দেখতে খুবই খারাপ লাগে, আর আমারও মানে ভালো লাগে না। তো সেজন্য একটু গুছিয়ে নিলাম। সংসারের যত কিছু জিনিস আছে একদম গুছাগুছি থাকলে কিন্তু হ্যাঁ দেখতেও ভালো লাগে, আর এদিকে কাজ করতেও মনে করে ভালো লাগে, আর তাড়াতাড়ি মনে কি কাজগুলো তাড়াতাড়ি হয় এরকম আর কি। তারপরে এদিকে দেখো গ্যাসটা একটু মুছে নিচ্ছি। গ্যাসটাও একটু প্রতিদিনই মুছতে লাগে, নাহলে তো নোংরা হয়। সকালে যেহেতু ওই যে ভাজি করছি একটা, তো সেজন্য গ্যাসটা একটু নোংরা হয়ে গেছে। আর একবারে যে গ্যাসের যে চুলার যে যে উচনার মতন থাকে না এগুলো, তো এগুলো স্ট্যান্ডটা ওগুলো একটু মুছে মুছে তো না একবারে ধুয়ে টুয়ে রেখে দেবো। এদিকে দেখো শরীরে ভালো লাগতেছিল না আজকে, আর প্রচণ্ড গরম, গরমের মধ্যে আর ডিব্বাগুলো ধোয়া লাগে, কিন্তু ডিব্বাগুলো ধুতে পারছি না। তো ভাবলাম না এই তাকটা একটু মুছে নিই, তাকটা একটু বাজে লাগতেছে। আর এই যে মুরগি টুরগিগুলো এই তাকের মধ্যেও চড়ে জানো তো, সেজন্য কিন্তু বেশি আর কি নোংরা হয়ে যায়। তো তাকটা এইভাবে করে মুছে নিই, এইভাবে মুছলেও কিন্তু ভালোই লাগবে দেখতে। তো সারাদিনে যত কিছু কাজ আছে সারাদিন করে ক্লান্ত হয়ে একটু যদি রেস্ট নিতে যাই, তখনই দেখি এই যে তোমার দাদাভাই চলে আসে। সারাদিন কাজ করতে করতেই জানো এই বিকেল হয়ে যায়, আর বিকেল হতেই না হতেই তোমার দাদাভাই এই যে 5টা 6টার দিকে কিন্তু চলে আসে। একটু রেস্ট ঠিক মতো নিতে পারি না, ঘুমাইতে পারি না, কোনোদিন ঘুমাই কোনোদিন ঘুমাই না। আর যদি কাজ থাকে তাহলে তো ঘুমাইতেও ইচ্ছে হবে না, মনে হয় কতক্ষণে কাজগুলো করি এরকম লাগে। আর এদিকে মুরগির ডিম পারবে, তো সেজন্য একটা মুরগির ডিম পারতেছে, আর তো বললাম না তিনটে মুরগির ডিম পারে না, তো পারতেছে না, তো এখন ডিম পাড়ার জন্য অস্থির হয়ে গেছে। তো সেজন্য ভাবলাম না দুয়ারটা একটু মেলাই দিই, তাহলে ডিম পারবে। একটা মুরগি ডিম পারছে, আর একটা মুরগি কিন্তু, আর দুইটা মুরগি ডিম পারে নাই। দুইটা তো কই, তিনটাই মুরগি ডিম পারে নাই। তার এদিকে আবার এই যে কলেপাটটা দেখো কি অবস্থা, কলপাটটা একটু ঝেড়ে টেড়ে নেই। হ্যাঁ, আর এখন 11টা বেজে গেছে জানো, এখন আমার কাজ কমপ্লিট হয়নি। আর কলের পাড়টাও একদম বিচ্ছিরি লাগতেছে। আর মুরগির জন্য খাবার আর কি এই কলের পাড়ের এদিকে যে ভাত টাতগুলো দেই না, যেগুলো ভাত আর কি বাঁচে, ওগুলো ভাত এদিকে দেই, মুরগিগুলো খেয়ে নেয়। এদিকে বাসন কোসনগুলো মেজে টেজে রেখে দিলাম। একবারে বাসন কোসনগুলো রাখলে কি ভালোই লাগবে। তো দেখো, কাজ যদি একবারেই করা যায় তাহলে কিন্তু ওই যে যেটা কাজ একবারে করবা, একবারে ঠিকঠাক করে রাখলে কিন্তু কাজ তাড়াতাড়ি এগিয়ে যায়। তো এরকম করেই আমি করি। আর এদিকে আবার এই দেখো, এদিকে এই যে সামনটা, আর এই যে গাছ লাগাইছি, একটা গাছ লাগাইছি, একটা ফুলের গাছ আর একটা টুন গাছ। এই যে মানে উঠানটা ঠিকই থাকে। আর দক্ষিণ পাশে উঠানটা, ওই মানে দক্ষিণ পাশে উঠানের আর কি, ওই যে পাশের বাড়ি একটা বাড়ি আছে, তো ওই বাড়ির গাছপালা লাগাইছে, ওগুলো গাছের জন্য বাড়ির অবস্থা কেরাসিন হয়। আর আমাদের এই গাছটার জন্য এই যে বাড়ির গেটটার সামনটায় নোংরা হয়ে যায়, তো সেগুলো আগে পরিষ্কার করে নিই। আর বাড়ি ঢুকেই যদি নোংরা দেখা যায় না, খুবই বাজে লাগে দেখতে। তো এই জন্য ভাবলাম না, আগে এইটা করে নিই, পরিষ্কার করে নিই। পরিষ্কার করার পরে এই যে বাসন কোসনগুলো আইনা এখানে রাইখে দিছি, একবারে ঠিকঠাক করে রেখে দিই। এইভাবেই করে রাখলেই কিন্তু ভালো হয়, তো এই জন্য ঠিকঠাক করে রেখে দিচ্ছি। আর দেখো, আগে উঠানটা মানে সামনটা ঝাড় দিলাম কেন, এখন দেখো বিচ্ছিরি লাগতেছে। ভাবলাম না, একটা লোক যদি আইসে দেখে বলবে কি উঠানটা মনে হয় ঝাড় দেয়নি, তো আগে ওইটাই করি। তো ওইটাই করে নিলাম আর কি। করার পরে এই যে বাসন কোসনগুলো ঠিকঠাক করে রেখে দিচ্ছি। এইভাবে করে যদি তোমরা মানে কাজ করো বা চলো, তাহলে কিন্তু যখনই কাজ করবা তখনই ঠিকঠাক করে রেখে দিবা, তাহলে কিন্তু কাজ তাড়াতাড়ি করে এগিয়ে যায়। এত গরমের মধ্যে থাকা যাচ্ছিল না, সেই জন্য ভাবলাম না একটু রাস্তার মধ্যে যাই। আর রাস্তায় দেখো কত সুন্দর হাওয়া করতেছে, খুবই ভালো লাগতেছে। সবাই মিলে বসে আছি। আর এদিকে দেখো এই যে হাওয়া কত সুন্দর, আর বাড়ির ভিতরে যেন এত গরম, হাওয়াই ঢুকে না। এই যে পূর্ব পাশ থেকে হাওয়া আসা, পূর্ব পাশে আমাদের আর কি ঘরটা, তো সেজন্য হাওয়াটা আর কি বাড়ির মধ্যে ঢুকে না। আর যেহেতু ঘরের মধ্যে দরজা জানলা নাই, সেজন্য হাওয়া আর কি ঘরের মধ্যে ঢুকতে পারে না। তো প্রচণ্ড গরম, গরমের মধ্যে থাকাই যায় না। আর দেখো হাঁসগুলো কত সুন্দর খেলা করতেছে। আর মনে হচ্ছিল কি আর এই যে রাস্তার থেকে আমি বাড়িয়ে না যাই, এমন লাগতেছে যে রাস্তার মধ্যেই বসে থাকি। দেখো বউ মানুষ এখন রাস্তার মধ্যে বেশিক্ষণ বসে থাকলে মানুষে কি বলবো বলো, কাজ কাম নেই। আর এখন 12টা বেজে গেছে, দুপুর টাইম। তো এই দেখো এখন যদি থাকি তখন বলবে কাজ টাজ নাই সেজন্য বসে আছে। তো আর এদিকে বাড়ি চলে আসছি। বাড়ি আসার পরেই দেখি মুরগি কি অত্যাচার করতেছে ডিম পাড়ার জন্য। এই মুরগিটা মনে হয় কি দেখো খোয়ারের মধ্যে ডিম পারবে না, আর ঘরের মধ্যেই আর কি অত্যাচার করবে। তো গিয়ে দেখি যে কি ডিম পারছে পারেনি। তো দেখি মুরগি দেখো চারটা মুরগি ডিম পেড়ে নিয়েছে, দেখো কত সুন্দর। আর ভাষা দিছি জানো, এই যে এই ভাষাটাতে ডিম পারে না, আর এই ভাষাটাতে সবাই মিলে ডিম পাচ্ছে। তো সেজন্য ভাবলাম যে না, একটা ডিম এই ভাষার মধ্যে দেই, তারপরে মুরগি দেইখা ওইখানে বসে ডিম পারবো। না, এইখানে মনে হয় পারছি। আর এই যে ভাষাটা নোংরা হয়ে গেছে, এখানে তো ডিম টিম পাড়াপাড়ি কোনো ছিনে নেই, তো এগুলো একটু ফেলাই দিই, পরিষ্কার করে রেখে দিই। আর একবার মানে মানে কেরাসিন অবস্থা, কি আর বলবো, নাড়তেও ইচ্ছে করতেছে না। করার কিছু নেই, যেহেতু মুরগি পুষি এরকম করতেই হবে। নোংরা জিনিস না নাড়লে টাকা রোজগার করবো কী করে বলো? এই নোংরা যত জিনিস নাড়বো তত টাকা মনে করো আমাদের হবে। আর এই ডিমগুলো ঘরের মধ্যে রেখে দেবো, যে নাহলে ডিম এই মুরগি এখানে বসে বসে না অত্যাচার করে ডিমগুলো ফেটে দিব। তো সেজন্য ঘরের মধ্যে দুইটা ডিম দুই জায়গায় রেখে দিলাম, আর দুইটা ডিম ঘরের মধ্যে। তারপরে বিকেলবেলা হয়ে গেছে, জামা কাপড়গুলো দুই একটা যে ধুয়ে দিছি, আর এই যে এগুলো একটু গুছাই গুছাই রাখতেছি। এইভাবে রাখলে দেখতে দেখো এখন কত সুন্দর লাগতেছে। আজকে দেখছো না কত সুন্দর, কালকেই দেখবে এলোমেলো। সুমন আইডি থেকে কমেন্ট করছে, তোমাদেরকে কমেন্টটা একটু পড়ে শুনে। দিদি কেমন আছো?
কি বাবু, এটা কি খেলা দেয়?
সুলতানা, আমার স্বামী একই কথা বলে, আমার নাম নিয়েছো, আমি খুব খুশি হলাম।
দে এটা দে। এটা কি খেলা? ওইটা দে, কি খেলা?
Thank you বুনু সুলতানা, তোমার নামটা কেন নেব না, তোমার কমেন্ট আমার খুবই ভালো লেগেছে। আর দেখো এই হাজব্যান্ড না এরকমই জানো, মনে হয় কি আমরা যে কাজ করি না, কাজের আর কি মনে করে যে আমরা কোনো কাজই করি না। তো ওরকম ধরনের একটা ভিডিও করছিলাম, সেখানে আর কি কমেন্ট করেছিল। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ বুনু, এরকম করে আমার পাশে থেকো আর এরকম করে কমেন্ট করে যাও, আমি যেন তোমাকে আর কি কমেন্টে রিপ্লাই দিতে চেষ্টা করব। আর আরেকজন কমেন্ট করেছে ফ্যামিলি ব্লগ ক্রিয়েটরশন থেকে, বলেছে যে তোমার বাড়ি কোথায়? তো দিদি আমার বাড়ি হচ্ছে, এখন দিদি হবে না বুনু হবে তাও জানি না, তো আমার বাড়ি হচ্ছে জলপাইগুড়ি জেলার এই লাটাগুড়ির আশেপাশেই হবে, তো মাল ব্লক আর কি। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এদিকে বাবু খুব অত্যাচার করতেছিল, বই পড়াইতে বসাইছি, বই পড়বে না, কি অত্যাচার। আর একটা নিচে যে আলু কাটার একটা এসেছিলো, ছুরির মতন ছিল, ওইটা নিয়ে আর কি ও অত্যাচার করতেছিল। বই পড়াইতে বসে এদিকে ডিম যে দুপুরবেলা যে ডিমগুলো আইনে রাইখে দিছি, বাড়ির একটা আর একটা ডিম ছিল আর কি ঘরে রেখে দিছিলাম, তিনটা ডিম সিদ্ধ আর দুইটা আলু দিয়ে দিছি কেটে, দিয়ে রান্না করব এইভাবে। আর এদিকে ছোলাগুলো ভিজে রাখছি, কি বলো তো কালকে খাবো, কয়েকটা ছোলা আছে তো অনেক দিনের ছোলা, তো ওগুলো ভাবলাম ভিজে রেখে দিই। এদিকে চাও বসায় দিছি, তো ওইদিকে চা হোক আর এদিকে ছোলাগুলো একটু ভিজে রাখি। রাত্রেবেলা ভিজে ছোলা রাখলে কিন্তু তাড়াতাড়ি আর কি পরের দিন ভিজ খাবে আর সিদ্ধ ভালো হবে। তো সেই জন্য চাটাও হয়ে গেছে, দুইজন খাবো, তোমার আমার হাজব্যান্ড আর আমি খাবো, তো সেই জন্য 2 কাপ চা বানিয়ে নিয়েছি। আর আজকের মধ্যে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কোনো পার্টের যদি ভিডিও আমার ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা।